সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে গ্লোবাল হলিডে লিমিটেডের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। এখন আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় আমির হামজা ভাই, উনি দীর্ঘদিন ইন্ডিয়াতে থেকে ক্রোয়েশিয়ার Visa নিয়ে এসেছেন। আমির হামজা ভাই, আপনার সংক্ষিপ্ত পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আমির হামজা, আমার বাড়ি ফরিদপুর ভাঙা জারাকান্দা গ্রাম। তো আমি ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিয়েছিলাম ফেব্রুয়ারিতে। তো পারমিট আসার পরে ইন্ডিয়া গেলাম। ইন্ডিয়া যাওয়ার পরে উনসত্তর দিনে Visa পাইছি।
ইন্ডিয়াতে আপনি উনসত্তর দিনে পেয়েছেন।
জি, উনসত্তর দিন ছিলাম।
ও, বাকিরা তো আরো বেশি দিন ছিলেন ওখানে।
আল্লাহ আমার খুব দ্রুত করছে।
আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনার এই পুরো জার্নিটা কেমন ছিল?
জানি খুব ভালোই, বিশেষ করে Visa পাওয়ার পরে তো সবারই খুব খুশি লাগে, খুব ভালোই কাটছে।
আর ইন্ডিয়াতে সময় কেমন কাটছে আপনার?
ইন্ডিয়াতে সময় কাটছে মোটামুটি ভালোই, রুমের ভিতরে এম্বাসি ফেস করে আসার পরে রুমের ভিতরেই ছিলাম, কাটছে মোটামুটি।
ওই সময় তো সবার মধ্যে একটা টেনশন কাজ করে যে Visa হবে নাকি হবে না, মানে সবারই একটা টেনশন, এরকম একটা টেনশন কাজ করে।
হ্যাঁ, টেনশন মানে খুব টেনশন কাজ করে। হ্যাঁ হ্যাঁ, ওই টেনশন তো সবারই কাজ করছে। তো
যদিও আমার আমরা যথেষ্ট আপনাদেরকে সাপোর্ট দিয়েছি যে ভাই টেনশন নেবেন না, সবকিছু ঠিকঠাক হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারা খুব সাপোর্ট দিয়েছেন, এই কারণেই আরো সময় কাটছে। আলহামদুলিল্লাহ খুব ভালো কাটছে।
ভাইয়া, আমাদের যে ক্লায়েন্ট গুলো আছে এদের সম্পর্কে আপনার পরামর্শ কি থাকবে? ইউরোপের ক্ষেত্রে তো আসলে বলা যায় ধৈর্যটা কিন্তু ম্যান্ডেটরি একটা বিষয়, যে ধৈর্য ধারণ করতেই হবে, কারণ অনেকের কাজ অনেক দ্রুত হয়, অনেকের কাজ সময়ও লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটাই ধৈর্য ধরতে হবে, বিশেষ করে এক বছর সময় হাতে রাখতে হবে।
হ্যাঁ,
ইউরোপ যাইতে হলে এক বছর সময় হাতে রাখতে হবে। তো এক বছর সময় হাতে রেখে ফাইল দিলে ইনশাল্লাহ খুব ভালো কাজ হবে।
তো ভাই আমাদের উপরে কোনো রাগ টাগ আছে?
না না, রাগের কি আছে, কোনো রাগ নাই। খুব ভালো আপনারাই করছেন আমাদের জন্য, যারাই আমরা Visa পাইছি সবাই জন্য খুব চেষ্টা করছেন, আপনাদের উপর কোনো রাগ নাই, আল্লাহ ভরসা।
ঠিক আছে, এখন আমরা আমির হামজা ভাইকে ওনার ফাইলটা বুঝিয়ে দিচ্ছি। ভাইয়া,
এই যে ক্রোয়েশিয়ার Visa, এই যে টিকিট, পারমিট আর এইগুলা এমনি ট্রেনিং কাগজ, বিএমইটি কার্ড এবং কন্ট্যাক্ট পেপার আছে, এই আর কি।
বিএমইটি কার্ড এবং কন্ট্রাক্ট পেপার। ফ্লাইট সম্পন্ন করার জন্য যে যে ডকুমেন্টের প্রয়োজন হয় এখানে সব ডকুমেন্ট আছে।
হ্যাঁ, সবগুলো এখানে আছে।
তো আমির হামজা ভাই বারো তারিখ সকাল নয়টা পঞ্চান্নতে ফ্লাইট।
নয়টা, হ্যাঁ
সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সহি সালামত ক্রোয়েশিয়া পৌঁছাতে পারেন।
এই আর কি, সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে যাইতে পারি, এই আর কি। তো সবাই দিয়েন ফাইল, খুব ভালো কাজ হইতেছে ক্রোয়েশিয়া, বিশেষ করে আমাদের এম্বাসি এখানেই ফাইল ভালো হইতেছে জমা, কাজও ভালো হইতেছে, সবাই আসতে পারেন, আল্লাহ ভরসা।
ভাইয়া আপনার জন্য শুভকামনা থাকবে। এই বলে আমরা আমাদের ভিডিওটা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।